প্রতিটি বাঙালির কাছেই বাংলা ছবি একটা অন্য ইমেজ সৃষ্টি করে, অর্থাৎ আবেগ প্রদর্শিত। শুধু এখন বাঙালি নয়, সকল নাগরিকরাই বাংলা সিনেমার প্রতি আকৃষ্ট হয়ে থাকে। আর এবার এক সেরকমই সিনেমা ট্রেলার আমরা দেখেছি। এবার সেই সিনেমায় 11ই এপ্রিল প্রেক্ষাগৃহে রিলিজ হলো। বুঝতেই পারছেন কোন মুভির কথা বলছি? হ্যাঁ, মির্জা। অভিনেতা অঙ্কুশ হাজরার প্রযোজনায় প্রথম সিনেমা। ছবিতে মুখ্য চরিত্রে আছেন তিনি আর ছবির নায়িকা ঐন্দ্রিলা সেন। অভিনেতার দাবাং লোক প্রথম থেকেই উৎসাহ বাড়িয়েছে দর্শকদের। ট্রেলারের অ্যাকশন দৃশ্য তো জমজমাট হিট। এখন সেই সিনেমার অপেক্ষার অবসান ঘটল। বাংলা সিনেমাকে চালানোর অনেকটা দায় যে দর্শকদের, তাও স্পষ্ট করে দিলেন অভিনেতা প্রযোজক। আর এই সিনেমায় 3 মিনিট 3 সেকেন্ডের ট্রেলারে প্রথম থেকে শেষ পর্যন্তই ভরা রয়েছে অ্যাকশনে। অন্ধকার জগতে অঙ্কুশ তাসের দেশের জোকার, আর টেক্কা হলো সুলতান, যে চরিত্রে দেখা যাবে কৌশিক গঙ্গোপাধ্যায়কে। ঋষি কৌশিক রয়েছেন গোলামের ভূমিকায়, মির্জার প্রেমিকা ঐন্দ্রিলাও সিনেমাতেও। একটি দৃশ্যে তাকেও পাওয়া গেল অ্যাকশন মুডে। মির্জা মানুষের মন জয় করতে পারবে বলেই আশাবাদী সকলেই।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।